জুয়েল ভাই, টিকিট ছাড় দেন।
Welcome to Star Cineplex.
গতকালকে আমার এক বাল্যকান্ত বন্ধু জুয়েলকে নিয়ে চট্টগ্রাম স্টার সিনেপ্লেক্সে তুফান ছবিটি দেখতে গিয়েছিলাম। তুফান আলোচনায় অনেক তুফান ছড়াচ্ছেন, সে আলোচনায় কিছুটা আগ্রহ বেড়েছে, তার জন্য দীর্ঘদিন পরে, দীর্ঘ প্রায় পাঁচ ছয় বছর পরে সিনেমাটি দেখতে যাওয়া। তো সিনেমার হলে গিয়ে যে জিনিসটা দেখলাম, আসলে এই তুফান ছবি ছবির মূল যে কাহিনী, সে কাহিনীর মধ্যে যে অভাবটা ছিল সেটা হচ্ছে কাহিনীর ধারাবাহিকতা। সে ধারাবাহিকতা ছিল না। কিন্তু রায়হান রাফি পরিচালক, উনি চেয়েছিল যে দৃশ্যগুলি দেখাক না কেন সেগুলিকে যেন ভালো করে হাইলাইটস করা যায়, ভালো করে উপস্থাপন করা যায়, সে চেষ্টাটা ওনার মধ্যে ছিল, সেটা ছবি দেখে বোঝা যায়। কিন্তু হ্যাঁ, একজনে তুফান চড়াই চড়িয়েছেন এই ছবির মধ্যে, তুফান হয়ে গেছেন একেবারে, সেটা হচ্ছে শাকিব খান, আমাদের দেশের নায়ক, বাংলাদেশের নায়ক, বাংলাদেশের গর্ব বলা যায় শাকিব খানকে। শাকিব খানের অভিনয় একেবারে এই কি বলে এটাকে, পরিপক্ক অভিনেতা, একেবারে অভিনয়ের জন্য যা যা দরকার, একটা অভিনেতার যা যা দরকার এই ছবিতে অভিনয় করতে গিয়ে আমি শাকিব খানের অভিনয় দেখে সবগুলি তার মধ্যে আমি খুঁজে পেয়েছি। তাকে যখন যে লোকে দেখানোর চেষ্টা করেছে, যেখানে যে অভিনয়, তার এখানে দুইটা পার্ট ছিল, তাকে যে পার্ট যখনই অভিনয় তার সামনে এসেছে সে অভিনয়গুলি তিনি একেবারে হান্ড্রেড হান্ড্রেড মানে একেবারে পারফেক্টলি অভিনয় করেছে, এখানে কোনো ঘাটতি ছিল না অভিনয়। যেগুলি আমরা হলিউড বলিউড অভিনেতাদের দেখি, তাদের বারবার প্রশংসা করি। আমার মনে হয় এখন আর বাইরের শুধু অভিনেতাদের প্রশংসা করব ঠিক না, আমাদেরও প্রশংসা করার মতো নায়ক আছে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান শাকিব খান। শাকিব খানের অভিনয় অতুলনীয়, অতুলনীয়। এই বই ছবিটি যদি হিট হয়, ব্যবসা সফল হয়, তাহলে এটা শুধু হবে শাকিব খানের অভিনয়ের জন্য। আর শাকিব খানের অভিনয় বাদ দিলে এখানে যে মূল চিত্রনাট্য, যে কাহিনী, তার কাহিনীটা তেমন একটা ধারাবাহিকতা ছিল না, এর ছবিটা তেমন একটা রোমান্টিকতা ছিল না। হুম যেটা ছিল কিছু অ্যাকশন দৃশ্য ছিল। অ্যাকশন দৃশ্যগুলো মূলত কি কারণে, যে কারণগুলো এখানে দেখাইছে সে কারণগুলো কিন্তু এই অ্যাকশন দৃশ্যটা ওই পরিমাণে যায় না ছবির সাথে, কারণগুলি তো এখানে একটা পরিচালকের ব্যর্থতা আছে। কিন্তু আমি বলবো সব ব্যর্থতাকে ছাড়িয়ে শাকিব খানই সেরা, শাকিব খানই মুগ্ধ করেছেন ওনার অভিনয় দিয়ে। শাকিব খানের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।